মোদীবাবুদের উপর আমাদের ভরসা নেই, বাকি সবই আইওয়াশ হতে পারে, লোক দেখানো নাটক হতে পারে।
দিল্লির দিকে নজর রাখতে হচ্ছে। দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে সেখানে তৃণমূল কংগ্রেসের ধর্ণা এবং ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এজেন্সির বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে কমিশনের সামনেই ধর্নায় বসেন তৃণমূল প্রতিনিধি দলের সদস্যরা। তাদের টেনে হিচড়ে সরিয়ে দেওয়া হয়, আটক করা হয়, প্রিজন ভ্যানে তোলা হয়। এর পরবর্তীতে তাদের থানায় যখন নিয়ে আসা হয়, মন্দির মার্গ থানা, থানার মধ্যেই ধর্নায় বসেন তৃণমূল প্রতিনিধি দলের সদস্যরা এবং তারা যেটা জানিয়েছেন বিকেল পাঁচটা পর্যন্ত এই ধর্না তারা চালাবেন, এই হুঁশিয়ারি তৃণমূল শিবিরের তরফ থেকে দেওয়া হয়েছে। ঠিক কি পরিস্থিতি এখন সেখানে আমরা জানবো। সরাসরি দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে। রাজীব, পাঁচটা পর্যন্ত ধর্না চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল প্রতিনিধি দলের, এই মুহূর্তের আপডেট কি রয়েছে, কি ছবি এখন?
নীলাঞ্জনা, তৃণমূল কংগ্রেসের তরফে যে ধর্ণা এবং সেই ধর্ণাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধেছিল, সেই ধর্ণা কিন্তু এখনও চলছে এবং একুশ ঘন্টা হয়ে গিয়েছে। একুশ ঘন্টা ধরে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি দল, যার মধ্যে সাংসদ রয়েছেন, প্রাক্তন সাংসদ রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারা রয়েছেন। আমি তোমাকে ছবিটা একটু দেখাবো, যেটি দিল্লির মন্দির মার্গ থানার চত্বরে প্রখর রৌদ্রে তারা বসে রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ সাংসদরা একে একে এদিক ওদিক গাছের ছায়ায় চলে যাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ দোলা সেন রয়েছেন, শান্তনু সেন রয়েছেন, তারা এখনও পর্যন্ত কিন্তু ধর্ণা চালিয়ে যাচ্ছেন। যে দাবিতে তারা মূলত এই ধর্ণা করছেন তা অত্যন্ত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। তাদের দাবি, কেন্দ্রীয় agency E D, C B I, income tax এবং এনআইএর মতো যে কেন্দ্রীয় এজেন্সির শীর্ষ পদে যাদের যারা রয়েছেন তাদের এই নির্বাচনী আবহে তাদের সরিয়ে দেওয়া হোক। এবং এই তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে তাদের কিন্তু যুক্তিও রয়েছে। তাদের যুক্তি যে রাজ্য সরকারের অধীনে থাকা পুলিশ আধিকারিকদের যদি অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন তৎক্ষণাৎ সরিয়ে দিতে পারে, তাহলে কেন কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা এজেন্সিগুলির যারা শীর্ষস্থানে রয়েছেন, যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ উঠলে কেন তাদের সরিয়ে দেওয়া হবে না? এই দাবিকে সামনে রেখে নির্বাচন কমিশনে তারা গিয়েছিলেন এবং নির্বাচন কমিশনে তারা ফুল বেঞ্চের সামনে নিজেদের বক্তব্য পেশ করেছেন। তারপরে তারা কিন্তু নির্বাচন কমিশনের সামনে ধর্নায় বসেছিলেন এবং সেই ধর্না থেকে তাদের কার্যত একেবারে বলা যেতে পারে সেখান থেকে চ্যাংদোলা করে তুলে দেওয়া হয় পুলিশের গাড়িতে এবং পুলিশের গাড়িতে সমগ্র দিল্লি শহরটা তাদের ঘোরানো হয়। তারপরে কিন্তু এই মন্দির মার্গ থানায় আনা হয়। সেই মন্দির মার্গ থানায় তারা রাতটা কাটিয়েছেন খোলা আকাশের নিচে এবং এখন যখন একেবারে প্রখর রোদ, সেই রোদ উপেক্ষা করেও সাংসদরা এবং প্রাক্তন সাংসদরা তারা বসে রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ, যেখানে আমি দেখতে পাচ্ছি সাকেত গোখলে রয়েছেন, সেখানে দোলা সেন রয়েছেন, শান্তনু সেনরা রয়েছেন। আমি দর্শকদের জন্য আর একবার আমি জানতে চাইব যে তারা অবশ্যই বলে বলে ক্লান্ত, সকাল থেকে তারা বলছেন। শান্তনুদা, আপনাদের এই ধর্না তো একুশ ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো চলবে, চব্বিশ ঘন্টা আপনারা চালাবেন?
দুইয়ের মধ্যে করতে হয়।
বিকেল পাঁচটা অবধি চলবে, অর্থাৎ এখন বাজে দুপুর দুটো, আরও তিন ঘন্টা তারা কিন্তু এইভাবেই বসে থাকবেন এমনটাই তারা জানাচ্ছেন। এবং তৃণমূল কংগ্রেসের এই ধর্নার সমর্থনে কিন্তু এখানে আমরা দেখেছি আম আদমি পার্টির মন্ত্রী সৌরভ ভরদ্বাজ তিনি এসেছিলেন, তিনি সমর্থন জানিয়েছেন, তাকে থানার চত্বরে ঢুকতে দেওয়া হয়নি। এবং আরও একটি খবর তোমাকে জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেসের এই ধর্নায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে রয়েছেন সাগরিকা ঘোষ এবং নাদিমুল হক, এরকম কয়েকজন যারা সাংসদ বর্তমানে, তাদেরও কিন্তু এই মন্দির মার্গ থানা চত্বরে আজ সকালের পরে তাদের ঢুকতে দেওয়া হয়নি। তারা কিছুক্ষণের জন্য বেরিয়েছিলেন ব্যক্তিগত কারণে, আর তারপরেই তাদের কিন্তু থানায় ঢুকতে দেওয়া হয়নি। ইতিমধ্যেই আমরা দেখেছি আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং তিনি তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছেন এবং মোদী সরকারের বিরুদ্ধে তিনি তোপ দেগেছেন। তারপরে সৌরভ ভরদ্বাজ তিনি নিজে সশরীরে এখানে এসেছেন এবং তাদের সমর্থন জানিয়ে গিয়েছেন। সামগ্রিকভাবে যে ছবিটি উঠে আসছে যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের যে লড়াই, অর্থাৎ পশ্চিমবঙ্গে এনআইএ সহ ইডি, সিবিআই যে অভিযোগ,
রাজীব, এই জায়গা থেকে এই এজেন্সির বিরুদ্ধে অভিযোগ জানাতে আজকে এই জাতীয় নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেস যায়, এখন তাদের ধর্ণা চলছে। আর এর মধ্যেই তুমি পশ্চিমবঙ্গের উল্লেখ করলে, সেক্ষেত্রে এনআইএর যিনি এসপি তাকে কিন্তু ইতিমধ্যে দিল্লিতে তলব করা হয়েছে। এর এসপির বিরুদ্ধে একাধিক অভিযোগ, বিস্ফোরক অভিযোগ তৃণমূল কংগ্রেসের ছিল, তার জায়গায় নতুন আধিকারিক আসছেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন যারা প্রতিনিধি দলের সদস্যরা এই মুহূর্তে ধর্নায় রয়েছেন, কোনো প্রতিক্রিয়া কি নেওয়া সম্ভব?
আমরা সেই বিষয়টা জানতে চেষ্টা করব যে দোলাদি, এনআইএর যে এসপি, এনআইএর এসপিকে আপনাদের অভিযোগের পরেই যে মারাত্মক অভিযোগ আপনারা করেছেন যে বিজেপির সঙ্গে যোগসাজশ, আপনারা ধর্নায় বসেছেন, তারপরে দেখা গেল তাকে দিল্লিতে তলব করা হয়েছে, কোথাও না কোথাও আপনাদের যে ধর্না, যে অবস্থান, তাকে কোথাও সফলতা দেখতে পাচ্ছেন?
ওরা সিবিআই, ইডি, এনআইএ এবং ইনকাম ট্যাক্সের চিফকে যদি সরায় তখন আমরা বুঝতে পারবো আমাদের দাবির কোনো সার্থকতা হয়েছে। নইলে বাকি তো মোদিবাবুদের উপর আমাদের ভরসা নেই, বাকি সবই আইওয়াশ হতে পারে, লোক দেখানো নাটক হতে পারে। ওরা যদি এই চারটে কেন্দ্রীয় এজেন্সির চিফকে সত্যি চেঞ্জ করে তাহলে বুঝবো যে সমান মাঠে খেলার জন্য হয়তো ইলেকশন কমিশন একটা অ্যাম্বিয়েন্স তৈরির চেষ্টা করছে।
নীলাঞ্জনা, তুমি শুনলে যে লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলা হচ্ছে বেশ কয়েক মাস ধরে, সেই লেভেল প্লেয়িং ফিল্ড সমান মাঠে খেলার কথা বলা হচ্ছে, তাতে এনআইএর যে এসপিকে ডেকে পাঠানো, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত সন্তুষ্ট নয়। তাদের বক্তব্য ডেকে পাঠানো একটা প্রক্রিয়া হতে পারে, কিন্তু সরানো হচ্ছে না কেন? যেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে রাজ্য সরকারের যে যার পুলিশের যারা আধিকারিক তাদের তৎক্ষণাৎ বদলি করা হচ্ছে, তৎক্ষণাৎ পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাহলে কেন্দ্রীয় এজেন্সির যারা শীর্ষস্থানে রয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ উঠলে কেন সরানো হবে না? এবং সেক্ষেত্রে দিল্লিতে তলব করাতে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা মোটেই সন্তুষ্ট নন এবং তারা বিশ্বাসীও নন যে এক্ষেত্রে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা পুরোটাকেই তারা আইওয়াস বলে মনে করছে।
হুম হুম নজর রাখো রাজীব, তুমি।
নীলাঞ্জনা।
রাজীব চক্রবর্তী দিল্লি থেকে আমাদের প্রতিনিধি ছিলেন। তৃণমূল কংগ্রেসের ধর্ণা কর্মসূচি এখনো চলছে এবং পাঁচটা পর্যন্ত ধর্ণা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল শিবির দিয়েছে। বিজেপির প্রতিক্রিয়ায় কি আসছে? রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি এই গোটা বিষয়টা নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
মানুষ গ্রহণ করবেন কিনা সেটা দেখার। যেটা যাওয়ার কথা ছিল আদালতে, এখন সেটা পরিবর্তে পৌঁছে গিয়েছে নির্বাচন কমিশনের দরবারে। এখানে তো নির্বাচন কমিশনের কিছু করার নেই, আদালতের নির্দেশে এবং নজরদারিতে তদন্ত চলছে। তো সেই তদন্ত ফলপ্রসূ হবে কি ফলপ্রসূ হবে না সেটা তো সময় বলবে, কিন্তু দল হিসেবে তারা কি করছেন সেটাই হচ্ছে সবচেয়ে দেখবার বিষয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।